20 টাকা আমার কাছে আছে, 20 টাকা, 20 টাকা আমার কাছে কিন্তু থেকে গেছে। বাজার করেছি, অর্থাৎ জিনিস কিনেছি আমি মিষ্টি, ফুলের দোকানে, ফুলের দোকানে 10.50 টাকা, মিষ্টির দোকানে 50.50 টাকা, আর বইয়ের দোকানে 110.50 টাকা দিয়েছি। বোঝা গেল? দেওয়ার পরে আমার কাছে 20 টাকা কিন্তু আছে। এখানে জানতে চেয়েছে আমার কাছে প্রথমে কত টাকা ছিল, অর্থাৎ বাজার করার আগে বা সমস্ত দোকানদারকে টাকা দেওয়ার আগে আমার কাছে কত টাকা ছিল। বোঝা গেছে? তো এটা হচ্ছে অঙ্ক। আদিত্য, কি করতে হবে বাবা?
যোগ।
যোগ না বিয়োগ?
যোগ।
যোগ করতে হবে?
হ্যাঁ।
এ বুয়া, এই যে আমার কাছে হাতে 20 টাকা থেকে গেছে, এখন আমার কাছে আছে 20 টাকা, আর সব টাকা দিয়ে দিয়েছি। তো এই যে 20 টাকা আমার কাছে আছে, এই টাকার কি করবো আমরা? হ্যাঁ, যোগ করবো না বিয়োগ?
যোগ।
যোগ করব, ঠিক আছে, যোগ করতে হবে। দেখো, এবার তাহলে লিখে করবো না সরাসরি যোগ করে দিয়ে করবো?
লিখে।
লিখে করবো, ঠিক আছে। ফুলের দোকানে, এটা হচ্ছে কত নম্বর অঙ্ক?
8।
8 নম্বর অঙ্ক, ঠিক আছে। ফুলের দোকান, ফুলের দোকানে কত টাকা দিয়েছি আমি? 10.50, 10.50 টাকা। টাকা কথাটা অবশ্যই বলবে, এখানে দশমিক পয়সা বলার দরকার নেই, ঠিক আছে? 50.50 টাকা। এটা কিসের জন্য? 50 দশমিক মিষ্টির দোকান।
মিষ্টি।
হাতে লেখা বুঝতে অসুবিধা হয়ে গেছে?
না।
50 দশমিক 50 টাকা।
টাকা। টাকা।
হয়েছে? আরেকটা হচ্ছে বইয়ের দোকান, তাই তো? বইয়ের দোকানে 110,
110.50 টাকা।
50 টাকা।
টাকা।
এখন আমার কাছে আছে, ওই টাকাও তো হবে। আগে বাজার করার আগে আমার কাছে কত টাকা ছিল এটা জানতে চেয়েছে, আর এখন আমার কাছে হাতে আছে 20 টাকা, এই 20 টাকাও এখানে আমাদের লিখতে হবে। হাতে আছে বা এখন, হাতে আছে টাকা, টাকা হাতে আছে বা এখন আছে, এখন আমার কাছে আছে, আমার কাছে আছে
এখন
কত টাকা আছে?
20।
20 টাকা। এখানে কি বসাইনি?
যোগ।
যোগ চিহ্ন বসাইনি, ঠিক আছে? বড় করে যোগ চিহ্ন দিয়ে দিলাম। গুণ চিহ্ন হয়নি তো?
না না।
যোগ আছে তো?
হ্যাঁ।
দেখো টাকা বসিয়ে দিই, টাকা বসিয়ে দিলাম। এখানে সবই শূন্য, শূন্য বসালাম। তারপরে কত হবে?
15।
5 5 10, 3 5 15, 15 আর 0 15,
5 হবে স্যার।
15 5 দশমিক
5 দশমিক 1।
শূন্য আছে, হাতে ছিল 1, 3 5 15, 5 বসেছিলাম হাতে 1। এটা হয়ে গেল। এবার এখানে 1 8 5 6 1 7 8 9,
স্যার 9। স্যার 9 9।
9 বসালাম, 1।
স্যার 1।
হয়েছে? কারো বুঝতে অসুবিধা?
না।
এবার দেখো এই যে টাকাটা আছে 191.50 টাকা, এটাই আমি প্রথমে নিয়ে বাড়ি থেকে অর্থাৎ বাজার করার জন্য বেরিয়েছিলাম, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের উত্তর হবে, প্রথমে আমার কাছে কত টাকা ছিল। যেটা জানতে চেয়েছে যেভাবে আমরা ওইভাবে লিখব। প্রথমে আমার কাছে 191.50 টাকা টাকা ছিল।
ছিল। ছিল।
বোঝা গেছে? এবার বলো যে কার কি সমস্যা, ভালো করে বুঝবে। প্রথমে আমি বলেছিলাম, আবার বলছি দেখো, যে এখানে এক কথায় বাজার করার আগে আমার কাছে কত টাকা ছিল এটা জানতে চেয়েছে, বাজার করার আগে। বাজার করার পরে আমার কাছে 20 টাকা থেকে গেছে, আর এই টাকাগুলো আমি খরচ করেছি, অর্থাৎ দোকানদারকে দিয়েছি, দোকানদারকে যে টাকা দিয়েছি আর হাতে যে টাকা আছে ওটাকে যদি আমরা একসাথে যোগ করে দিই তাহলে কিন্তু আমার কাছে প্রথমে।